আপনি যদি নির্বাচিত হন, প্রথম একশো দিনে আপনার কোন কাজগুলো অগ্র মানে অগ্রাধিকার পাবে?
প্রথম একশো দিন আপনি অনেক বেশি বলেছেন, এই একশো দিন সময় লাগবে না। যদি আমি হানজালা বারো তারিখে রাতে যদি আমার নাম ঘোষণা হবে, ঘোষণা হওয়ার সাথে সাথে প্রথমে যে কাজটি আমি করব, এদেশের সাথে সাথে সব সেক্টরের সমস্ত চাঁদা আমি বন্ধ করে দেব। একটা টাকা কোনো সেক্টরে, কোনো জায়গায়, কোনো ব্যবসায়ীকে, কোনো চাকরিজীবীকে, কোনো অটো চালককে, কোনো ভ্যান চালককে, কোনো ধরনের কোনো মানুষকে একটা টাকা কোথাও যেন চাঁদা দিতে না হয়। এটা আমার নির্বাচন নির্বাচিত হওয়ার দুই মিনিটের ভিতরে এই ঘোষণা আমি দিতে চাই। এবং আমি একশো দিন তো লাগবে না, আমি তার পরের দিন থেকে এদেশের মানুষকে, এদেশের মা বোনদেরকে নিরাপত্তা দেওয়ার জন্যে যে কাজগুলো করা দরকার সেগুলো করব। এবং প্রথম তিন দিনের ভিতরে এই শিবচরের প্রত্যেকটা সেক্টরের সমস্ত মাদক ব্যবসায়ীদেরকে হয়তো আমি তাদেরকে এক ঘন্টা সময় দেব ভালো হয়ে যাওয়ার জন্যে, আর না হয় তাদেরকে এখান থেকে চলে যেতে হবে, মাদক ব্যবসা তারা করতে পারবে না। প্রথম সাত দিনে আমি এরকম কিছু কাজ এদেশের মানুষের জন্য করব, হয়তো সেটা করতে কারো পাঁচ বছর সময় লাগবে। মাদারীপুরের সবচেয়ে তিনটা সমস্যার ভিতরে এক নম্বর তো অবশ্যই থাকবে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা, আমাদের এখানে খুবই খারাপ। দ্বিতীয় হচ্ছে মাদকের এত বেশি ছয়লাভ হয়েছে শহরে শহরে, গ্রামে গ্রামে, ঘরে ঘরে, সেই মাদকের জায়গাগুলো ঠিক করা। এবং এদেশের মানুষ এখনও যে বাক স্বাধীনতা আছে, কারণ একটা সতেরো বছরের একটা আধিপত্য এখানে এমনভাবে তৈরি হয়ে রয়েছে যে মানুষ এখান থেকে বের হতে পারছে না, স্বাধীনভাবে কথা বলতে পারছে না, কলম ধরতে পারছে না। এজন্য আমি চাই যে এই তিনটা জায়গা মানুষের জন্য এত সুন্দর করে উন্মুক্ত করব, তারা যেন এই সমস্যাগুলো সমাধান করে আগামীতে তারা যেন সুন্দরভাবে চলতে পারে, সমাধান করতে পারে। যারা এদেশে বিশেষ করে কৃষক, গরিব, অসহায় যে মানুষগুলো আছে, তাদের জন্য সরকারের এক একটা ক্ষেত্রে এক একটা বরাদ্দ দেওয়া থাকে, কিন্তু আমরা খেয়াল করেছি যে এই সমস্ত বরাদ্দগুলো তারা ঠিকমতো পায় না দলীয় কারণে। দেখা গেছে যে ব্যক্তিটা সরকারি বরাদ্দটা পাওয়ার কথা, সে একটা বিধবা পাওয়ার কথা বা একজন প্রতিবন্ধী পাওয়ার কথা, এই প্রত্যেকটা বরাদ্দ দলীয় লোকদেরকে দেওয়া হয়। কারণ তারা চেয়ারম্যান ইলেকশন করবে, মেম্বার ইলেকশন করবে, চেয়ারম্যান কি করে সে পাশ করার জন্য এগুলো তার নির্দিষ্ট দলীয় লোকজনকে দেয়, তারপরে মেম্বারি পাশ করতে গেলে এগুলো তার নির্দিষ্ট লোকজনকে দেয়, এগুলো তারা ঠিকমতো তাদের প্রাপ্যগুলো তারা বুঝে পায় না। এজন্য আমার চাওয়া হচ্ছে এদেশের কৃষক, গরিব, দুঃখী মানুষগুলোর জন্যে সরকারিভাবে যে বরাদ্দগুলো তাদের জন্য আসবে সেখান থেকে একটা টাকাও যেন এদিক সেদিক না হয়ে যে যেটার প্রাপ্য তাকে সে প্রাপ্যটা বুঝিয়ে দেওয়া আমি হানজালার দায়িত্ব থাকবে। দেখেন, তরুণ ভোটারদের জন্য আমার মূল বার্তাটি হচ্ছে এটা যে তারা এই চুয়ান্ন বছরের যে মেকানিজম আর যে রাজনীতি তারা দেখে আসছে, বিশেষ করে আমি এই পর্যায়ে আজকের এই দিন পর্যন্ত আমি অনুভব করছি
বলেন বলেন।
তারা এই জিনিসটা আর চাচ্ছে না, তারা এই জিনিসটা আর গ্রহণ করছে না, তারা এটা অ্যাকসেপ্ট করতে চাচ্ছে না। তারা ভালো কিছু চাচ্ছে, তারা নতুনত্ব কিছু চাচ্ছে, তারা ইনসাফ প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। এজন্য তাদের প্রতি আমার আহ্বান থাকবে, তারাই এদেশের সম্পদ, এদেশের শক্তি। এজন্য এবার যেন তারা কোনো রকমেই ভুল যেন না করে, তারা সক্রিয়ভাবে ঐক্যবদ্ধতার সাথে যারা ন্যায় এবং ইনসাফের পথে লড়বে, কাজ করবে, আমার যুবকদের প্রতি আহ্বান থাকবে, তারা তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে তারা এটার জন্য লড়ে যাবে এবং এই দেশে তারা ইনসাফ প্রতিষ্ঠিত করবে।